মুখ্যমন্ত্রীর নিষেধকে তোয়াক্কা না করে মুর্শিদাবাদের একাধিক এলাকায় গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গেলেন জাফরাবাদে, সেখানে নিহত বাবা ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতেও গেলেন রাজ্যপাল। কথা বললেন পরিবারের সদস্যদের সঙ্গে, আর রাজ্যপালের সামনে বুক ফাটা কান্না, আর্তনাদ নিহতের পরিবারের।
মুখ্যমন্ত্রীর মানা উড়িয়ে মুর্শিদাবাদে রাজ্যপাল। জাফরাবাদে নিহত বাবা ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতে গেলেন সিভি আনন্দ বোস।
বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে গ্রামবাসীরা রয়েছেন, যেখানে বলছে যে হত্যাকারীদের ফাঁসি চায়, এনআইএ এবং সিবিআই তদন্ত চায় এবং একই সঙ্গে পাশাপাশি স্থায়ী ক্যাম্প না হওয়া পর্যন্ত বিএসএফ মোতায়েন চায়। এমন নানা পোস্টার কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছে এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে যাচ্ছেন, আসছেন এবং তিনি ভিতরে প্রবেশ করবেন এবং তিনি এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে ঢুকছেন। হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী তারা কিন্তু কান্নায় কান্নায় ভেঙে পড়েছেন। রাজ্যপালকে রাজ্যপালকে পাশাপাশি পেয়ে তারা কিন্তু কান্না কান্নায় ভেঙে পড়েছেন তিনি তারা এবং রাজ্যপাল এই মুহূর্তে গেছেন এবং দেখতে পাচ্ছ সেই ছবি, আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত সেই ছবি দেখাচ্ছে। রাজ্যপালের পায়ে ধরে, রাজ্যপালের পায়ে পড়ে একেবারে কান্নায় লুটিয়ে পড়েছে, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
পরিবারের সদস্যদের সঙ্গে কথা রাজ্যপালের, শুনলেন ভয়ঙ্কর সে দিনের হাড়হিম বর্ণনা।
पुलिस हम लोग को नहीं बचा सकता है, पुलिस उन लोगों का खरीद के रखा है। चार घंटा फोन किए हम लोग।
এরপর জাফরাবাদের হিংসা কবলিত গোটা এলাকা ঘুরে দেখলেন রাজ্যপাল, গেলেন বাড়ি বাড়ি।
বিভিন্ন বাড়িতে ভাঙচুর চালানো হয় সেই ছবি আমরা দেখেছি। সেই সেই গ্রামেই সেই গ্রামেই এখন গ্রাম ঘুরে দেখছেন এবং সেই গ্রাম ঘুরে দেখছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই গ্রামে বিভিন্ন বাড়িতে, যেখানে হিন্দুদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, সেই সমস্ত বাড়িগুলো ঘুরে দেখছেন রাজ্যপাল C V Ananda Bose.
Sir, today you visit.
Having a
अरे सीएम नीचे करो ना।
Affected. I understand the sentiments and feeling. Certainly appropriate action will be taken.
রাজ্যপালকে আমি ধন্যবাদ জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী শত বাধা নিষেধ সত্ত্বেও তিনি গ্রামে এবং সেখানে গিয়ে মানুষের কি সমস্যা, মানুষ কি অসুবিধায় পড়েছে সেখানে গিয়ে সেটা জানা, এবং যেহেতু তিনি সংবিধানের কাস্টাডিয়ান, তার এটা কর্তব্যের মধ্যে পড়ে বলে আমার মনে হয় এবং তিনি গেছেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ।
আক্রান্তদের পরিবারকে নিজের ল্যান্ডলাইন নম্বর দিলেন রাজ্যপাল। সুখেন্দু সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।